এ কোথায় যাবি? এ মুখে কি নিয়ে যাচ্ছি?
খাবার।
খাবার, সবসময় খাবার খাবার।
আমি মুইতা দিমু।
সেই জায়গাটাকে। Hi friends, welcome to my back Biswajit vlog 790। তো বন্ধুরা, তোমাদের কিন্তু বাড়ির আশেপাশে রাস্তা কেমন আমাকে কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর আমি পুরো পাঁশকুড়া এলাকার ব্লগ ভিডিও তোমাদেরকে দিয়েছি, কোন কোন জায়গাতে বন্যাতে মানুষ জলে ভেসে গিয়েছে, কারো ঘর বাড়ি। আর এখন আমি লাস্টে তোমার আমার নিজের এরিয়া দিচ্ছি। দেখো এই পুরো জায়গাটা আমাদের, আমার বাড়ি যাবার রাস্তা এটা। আমার পায়ের নিচে কিন্তু এক হাঁটু জল, হাফ প্যান্ট পরে বেরিয়েছি। আর সত্যি কথা বলতে জলে জলে ভালোই লাগছে না, আমার শরীরটাও খারাপ হয়ে গিয়েছে, মানে রাত থেকে প্রচুর কাশি জ্বর। আর ধীরে ধীরে কিন্তু আমি পুরো একদম হাঁটুটা ভিজে যাচ্ছে আমার। সেই জায়গাতে যাচ্ছি, আশেপাশে কিন্তু অনেক চাল টাল আড়া রয়েছে, ওগুলো মানুষজন এড়েছে অ্যাকচুয়ালি। আর এই দেখো, এটা কিন্তু মাঠ, এই মাঠ একদম ডুবে গিয়েছে। আর আমাদের যে বাড়িগুলো রয়েছে এগুলো আমাদের পাড়ার অনেক কাকু জেঠাদের বাড়ি। আর সামনে আমি কিন্তু ঢালাই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি আমাদের মেন রোড অ্যাকচুয়ালি। এখন প্রায় আমাকে 10 মিনিট এরকম জলে হেঁটে হেঁটে যেতে হবে। সত্যি মানে কি বলবো, জীবনে এত সাবান মেখে মানে পা সাদা করা যায় না শীতকালে। মানে শীতকালে তো পাই ধুইতাম না অ্যাকচুয়ালি আর কি। ছোটোবেলায় মা বলতো পা কালো হয়ে যাবে। এই বর্ষায় হেঁটে হেঁটে না, মানে এমন কোনো সাবান বা কোনো লিকুইড বা কিছুই নেই যে তোমার পা সাদা হয়ে যাবে। এই জলে ঘেঁটে ঘেঁটে পা এত সাদা হয়ে গেছে। আর আমাদের পুকুর, আমার কাকু ঘরের পুকুর কিন্তু ডুবে গেছে পুরো। এই যে সেই জায়গা বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, আমি যেখান থেকে এসেছিলাম সেই জায়গাটা কিন্তু পুকুর পাতি সব ডুবে গিয়েছে। অনেক মাছ ছিল, প্রায় 50-60 হাজার টাকার মাছ ছিল, চলে গিয়েছে। পুরো রাস্তাটা দেখো। আর আমাদের এগুলো পাড়া প্রতিবেশী, কিন্তু পাড়ার ভেতরটাতে অনেক অনেক জায়গায় জল ঢুকে গিয়েছে, অনেক অনেক জায়গায় এখনও জল ঢুকতে বাকি রয়েছে। আর আমাদের এদিকটা পুরো ডুবে গিয়েছে, আমার বাড়িটা যেদিকে সেদিকটা কিন্তু পুরো ডুবে গিয়েছে। আর এই যে সেই জায়গা যে আমার মেন রোডটা যেতে, পুরো এলাকাটা দেখো, পাঁশকুড়া কাঁসাই নদীর জল আর গত যে নিম্নচাপের বৃষ্টি, দুজনে কিন্তু সম্মিলিত হয়ে পুরো কোদালিয়া ভোগপুর গ্রামটা কিন্তু একেবারে এখন জলপ্লাবিত হয়ে গেছে। আর আসছে একটা ছোট বন্ধু, আমার পাড়ার বন্ধু। কিরে কোথায় যাবি? এ মুখে কি নিয়ে যাচ্ছি?
খাবার।
খাবার, সবসময় খাবার খাবার। হ্যাঁ, একটু সাথে মজা করে নিলাম আর কি, কি কিস্তি দেয় বাচ্চাটা। তো বন্ধুরা সত্যি কিন্তু জায়গাটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখালাম, পুরো বাড়ি ঘরদোরগুলো কিন্তু একদম ডুবে গেছে, আর পুরো জায়গাগুলো কিন্তু ডুবে গেছে। আমাদের আশেপাশে জায়গা তোমাদেরকে ভিডিওটা দিলাম, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আমি যাদের বাড়ি সচরাচর ঘুরতে এসে থাকি এবং দেখা করে যাই, সত্যি মানুষগুলো বাড়ির খুবই ভালো। আজ তাদের অবস্থা দেখুন। রাস্তাটা কোথায়? এটা একটা ক্লাব রয়েছে আর এটা রাস্তা, আর পুরো জায়গাটা দেখো কি অবস্থা। 2024-এ কিন্তু সত্যি সব জায়গাগুলোতে জলে চলে গেছে। এরপরে কিন্তু বাড়বে সত্যি অনেক রোগ জ্বালা বাড়বে, ডেঙ্গু থেকে সতর্ক তোমরা থেকো। আমি সত্যি কিন্তু, কারণ এই জলে কিন্তু মশার জন্ম বেশি হয়। দেখতে পাচ্ছ পুরো ঘর, মানে যে জায়গাটা বাড়ি রয়েছে একেবারে আমার একদম পুরো হাঁটুর ওপরে জল। এই বাড়ি।